আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি একটা গেমিং ভিডিও আসলে আমার ফোনে ছিল, তাই ভাবলাম যে আসলে ট্রাই করি কি অবস্থা। অনেক দিন হয়েছে গেম খেলা হয় না, হয়তো গেম খেলা অনেক পুরোপুরি ভুলেই গেছি, প্রায় পাঁচ থেকে ছয় মাস হবে আমি আসলে সময় পাই না। পরিবারের দায়িত্ব, নিজের দায়িত্ব, কাজের চাপ, টাকা পয়সার অভাব, তো এই সব কিছুর আসলে পরিপ্রেক্ষিতে দেখা যায় গেমটা এখন আর খেলতে পারতেছি না। মনে অনেক চায়, বাট খেলার সুযোগ হয় না, তাই খেলতেও পারি না। এখন আসলে আগের মতো সময় আর নাই, চাইলেই সব কিছু করতে পারি না। দেখা যায় অভাবে ডাক দেয়, কারণ মাস শেষ হলেই অনেক টাকা পয়সার দরকার হয়। তো এখন আর চাইলেই আসলে আগের মতো গেম খেলা হয় না, চাইলে গেমে ঢুকতে পারি না। যতটুকু টাইম থাকে ওই টাইমটা কাজে ইউটিলাইজ করার চেষ্টা করি। আগে যেমন সময় ছিল যে হ্যাঁ একটা টাইম আমি চাইলেই গেম খেলতে পারতাম, চাইলে কিছু করতে পারতাম, বাট এখন আসলে ওই সময়টাই পাইতেছি না। গেম খেলার সময়টা একেবারে হারিয়ে গেছে। এত চাই যে একটু খেলবো খেলবো খেলবো, বাট সময় মিলে না। যাই হোক, তো ফোনে কিছু ভিডিও ডিলিট করার সময় দেখলাম এই ভিডিওটা, তো ভাবলাম ভিডিওর মাধ্যমে নিজের ফিলিংস কিছু শেয়ার করি। তো একটা সময় ছিল খুব খেলতাম, বাংলাদেশি লবিতে বাংলাদেশি প্লেয়ার, ছেলে মেয়ে সবাই আসলে মোটামুটি ভালো খেলা দেখানোর ট্রাই করতাম। বাট এখন এমন একটা সময় আসলে এগুলো সব আসলে সুন্দর একটা স্মৃতি। নামগুলো চেকো।